প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন তিন ফকিরের কেরামতি, তিন ফকিরের কথাবার্তা। এক ফকিরের পা নাই, একজন অন্ধ, আর একজনের হাত নাই। তিন ফকির তিন কোয়ালিটির, তিন ফকিরের তিন ধরনের ভাষ্য, তিন ধরনের কথা, এক এক ফকিরের এক এক অভিনয়। হাত নাই, পা নাই, চোখ নাই, অন্ধ, একজনের হাত নাই, পা নাই, কি তিনজনের তিন ধরনের অভিনয়। অভিনয়টি অনেক ভালোই লাগলো। কথাবার্তা কেমন লাগলো? অনেক সুন্দর অভিনয় করছে। দেখেন, একজনে কথা পাতা করে, একজনে লাথি দেয়, একজনে হাত নাই সে তার চাপার দাঁত ফেলাই দেবার চায়, আর একজন ফুটবলের মতো তাকে কিক দিতে চায়। হাত নাই সে চর মারতে চায়, পা নাই সে ফুটবলের মতো কিক মারতে চায়। অন্ধ দেখেন, হাত নাই তার অভিনয় দেখেন, হাত নাই সে চর কিভাবে দেয়, হাত না থাকলে কিভাবে চর দিবে? চোখ নাই সে ফুটবলের মতো তাকে শট করবে, পা না থেকে লাথি মারবে। ঠিক আছে, কি অভিনয় তিন ফকিরের। অন্ধ ফকির, হাত নাই, তিন ফকিরের অভিনয় কেমন লাগলো?